ভাবুন তো, এই যে ইলেকট্রিসিটি, এটা ছাড়া আমরা তো এক মুহূর্ত চলতে পারি না, তাই না?
হুম। একদমই না।
কিন্তু এই যে পাওয়ার, মানে ভোল্টেজ, কারেন্ট, এগুলো ঠিকঠাক মাপাটা যে কত দরকারি। ধরুন বাড়ির দামি গ্যাজেট বাঁচানো, বা ধরুন বিশাল পাওয়ার গ্রিড ঠিক রাখা।
সবেতেই।
ঠিক বলেছেন। আজ আমরা এই ভোল্টেজ আর কারেন্ট মাপার কয়েকটা জরুরি যন্ত্র, মানে মিটার, আর সেগুলোর পেছনে সহজ বিজ্ঞান নিয়ে একটু আলোচনা করব। আমাদের কাছে কিছু নোটস, বইয়ের অংশ এসব আছে।
হ্যাঁ, আছে।
তো সেখান থেকে আমরা দেখব এই ধরুন পিএমএমসি, এমআই মিটার, এগুলো কিভাবে কাজ করে, আবার সিটি, পিটি, ক্ল্যাম্প মিটার, এগুলো বা কি।
একদম। আমাদের লক্ষ্য হবে কি, এই যন্ত্রগুলোর একদম মূল ব্যাপারটা, মানে কিভাবে কাজ করে, কোনটা ভালো কোনটা খারাপ, এগুলো সহজ উদাহরণ দিয়ে বোঝা,
যাতে মনে থাকে সহজে।
হ্যাঁ, যাতে শুধু পরীক্ষার জন্য পড়া না হয়, জিনিসটা ফিল করা যায়। একটা গল্পের মতো করে এগোনো যাক।
দারুণ আইডিয়া। চলুন তাহলে শুরু করি একেবারে বেসিক দিয়ে। পিএমএমসি আর এমআই মিটার। এই পিএমএমসি মানে তো পার্মানেন্ট ম্যাগনেট মুভিং কয়েল।
ঠিক।
মানে নামেই বোঝা যাচ্ছে একটা পার্মানেন্ট ম্যাগনেট আছে, আর কারেন্ট গেলে একটা কয়েল ঘোরে, কাঁটা নড়ে। এরকমই তো ব্যাপারটা।
একদম ঠিক ধরেছেন। আর এর সবচেয়ে বড় সুবিধে হলো এটা খুব সেন্সিটিভ, মানে খুব অল্প কারেন্টও মাপতে পারে। আর স্কেলটা ইউনিফর্ম, মানে সমান ভাগ করা, রিডিং নিতে সুবিধে।
ওহ আচ্ছা।
কিন্তু একটা ব্যাপার আছে, পিএমএমসি কিন্তু শুধু ডিসি মাপতে পারে, মানে ডাইরেক্ট কারেন্ট।
শুধু ডিসি? হ্যাঁ, এসি মাপতে পারে না?
না, এসি মাপতে পারে না। ওই সেন্সিটিভিটির জন্য ল্যাবে ফাইন কাজের জন্য এটা ব্যবহার হতো বেশি।
তাহলে এসি মাপতে গেলে, বা ধরুন এসি ডিসি দুটোই মাপতে চাই?
হ্যাঁ, তার জন্য আছে এমআই বা মুভিং আয়রন মিটার। দেখুন, এখানে কোনো পার্মানেন্ট ম্যাগনেট নেই।
ও।
কারেন্ট গেলে একটা ইলেকট্রোম্যাগনেট তৈরি হয়, সেটার টানে বা বলতে পারেন ধাক্কায় একটা লোহার পাত নড়ে, আর তার সাথেই কাঁটাটা ঘোরে।
আচ্ছা আচ্ছা।
এটা এসি ডিসি দুটোই মাপতে পারে আর বেশ শক্তপোক্ত হয়। তবে পিএমএমসির মতো অতটা সেন্সিটিভ নয়, আর স্কেলটাও নন ইউনিফর্ম, মানে সমান ভাগ করা নয়।
তার মানে রিডিং নিতে একটু অসুবিধে হতে পারে।
হ্যাঁ, একটু। সহজ করে বললে পিএমএমসি হল সোনার দোকানের ওই নিখুঁত ওজন মাপার যন্ত্রের মতো, শুধু ডিসির জন্য সেরা। আর এমআই হল ধরুন সাধারণ মুদি দোকানের দাড়িপাল্লা, মোটামুটি সব চলে, এসিডিসি দুটোই হয়, কিন্তু অতটা নিখুঁত নয়।
বাহ, উদাহরণটা দারুণ তো। তাহলে মনে রাখার জন্য কোন মিটারে পার্মানেন্ট ম্যাগনেট থাকে আর সেটার মূল সীমাবদ্ধতা কি? পিএমএমসিতেই থাকে, আর সেটা শুধু ডিসি মাপে। ঠিক বললাম?
একদম ঠিক।
এবার ভাবুন, এসি ভোল্টেজ মাপতে হবে। পিএমএমসি তো সরাসরি পারবে না।
হ্যাঁ, পারবে না তো।
এখানেই আসে রেকটিফায়ার টাইপ ভোল্টমিটার। আইডিয়াটা খুব সিম্পল। আগে একটা রেকটিফায়ার সার্কিট দিয়ে এসিকে ডিসি বানিয়ে নেওয়া হয়।
হাফ ওয়েভ বা ফুল ওয়েভ রেকটিফায়ার দিয়ে?
হ্যাঁ, হাফ ওয়েভ বা ফুল ওয়েভ, যে কোনো একটা দিয়ে। তারপর সেই ডিসি ভোল্টেজটা একটা পিএমএমসি মিটার দিয়ে মেপে নেওয়া হয়, কারণ পিএমএমসি তো ডিসি মাপতে ওস্তাদ।
বুঝেছি, মানে এসিকে ডিসিতে কনভার্ট করে তারপর মাপা হচ্ছে। বেশ, কিন্তু ধরুন আমার কাছে একটা অ্যামমিটার আছে যেটা শূন্য থেকে এক অ্যাম্পিয়ার মাপতে পারে, কিন্তু লাইনে কারেন্ট আছে ধরুন একশো অ্যাম্পিয়ার। মিটারটা তো একটা লিমিট আছে, তখন কি করব?
খুব দরকারি প্রশ্ন এটা। দেখুন, সব যন্ত্রেরই তো একটা রেঞ্জ বা পাল্লা থাকে, সেটা বাড়ানোরও উপায় আছে। অ্যামমিটারের ক্ষেত্রে রেঞ্জ বাড়াতে হলে মিটারটার সাথে প্যারালালে, মানে সমান্তরালে, খুব কম মানের একটা রেজিস্ট্যান্স বা রোধ লাগাতে হয়।
কম মানের রোধ।
হ্যাঁ, খুব কম মানের। এটাকে বলে শান্ট। তখন বেশিরভাগ কারেন্ট ওই সহজ পথে, মানে শান্টের মধ্যে দিয়ে চলে যায়, বাইপাস হয়ে যায়, আর খুব অল্প কারেন্ট মিটারের মধ্যে দিয়ে যায়।
ও, মানে কারেন্টটা ভাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভাগ হয়ে যাচ্ছে। মনে রাখার জন্য বলা যেতে পারে, কম রোধের শান্ট কারেন্টকে করে ভান্ট, মানে ভাগ করে দেয়।
<laughs> বেশ, আর ভোল্টমিটারের রেঞ্জ বাড়াতে?
ভোল্টমিটারের ক্ষেত্রে ঠিক উল্টো। রেঞ্জ বাড়াতে মিটারটার সাথে সিরিজে, মানে শ্রেণী সমবায়ে, খুব বেশি মানের একটা রোধ যোগ করতে হয়। এটাকে বলে মাল্টিপ্লায়ার।
বেশি মানের, সিরিজে?
হ্যাঁ, এই বেশি রোধটা অনেকটা ভোল্টেজ নিজের উপর ড্রপ করে নেয়, মানে নিজের উপর নিয়ে নেয়। ফলে মিটারের দুই প্রান্তে কম ভোল্টেজ পড়ে, যেটা সে মাপতে পারে।
আচ্ছা, উদাহরণ দিলে?
শান্ট যেমন হাইওয়ের বাইপাস হয়ে মেন শহরের জ্যাম কমায়, মাল্টিপ্লায়ার অনেকটা ধরুন দুটো বাল্ব সিরিজে লাগালে যেমন ভোল্টেজ ভাগ হয়ে যায়, সেরকম।
দারুণ! তাহলে ভোল্টমিটারের রেঞ্জ বাড়াতে রোধটা আমরা সিরিজে যোগ করছি, প্যারালালে নয়, ঠিক তো?
একদম ঠিক। কিন্তু এবার ভাবুন, ওই যে পাওয়ার লাইনের কথা বলছিলেন, যেখানে হাজার হাজার ভোল্ট বা অ্যাম্পিয়ার কারেন্ট, সেখানে কি করে মাপব? মিটার তো সরাসরি লাগালে জ্বলে যাবে বা সাংঘাতিক বিপদ হবে।
হ্যাঁ, ওখানেই তো মনে হয় ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমারের খেলা, তাই না? ওই সিটি আর পিটি।
ঠিক ধরেছেন। সিটি মানে কারেন্ট ট্রান্সফরমার। এটা লাইনের ওই বিশাল কারেন্টকে, ধরুন হান্ড্রেড অ্যাম্পিয়ার বা এক হাজার অ্যাম্পিয়ারকে কমিয়ে একটা সেফ লেভেলে নিয়ে আসে, যেমন পাঁচ অ্যাম্পিয়ার বা এক অ্যাম্পিয়ার।
যেটা সাধারণ অ্যামিটার মাপতে পারে?
হ্যাঁ, এটা কিন্তু টার্নের হিসাবে অনেকটা স্টেপ আপ ট্রান্সফরমারের মতো কাজ করে। মানে সেকেন্ডারিতে প্যাচ বেশি থাকে প্রাইমারির চেয়ে, তাই কারেন্ট কমলেও ভোল্টেজ কিন্তু বেড়ে যায়।
ও, ও, আর পিটি?
পিটি মানে পোটেনশিয়াল ট্রান্সফরমার। এটা ঠিক উল্টো, মানে হাই ভোল্টেজকে কমায়। ধরুন এগারো কিলোভোল্ট, মানে এগারো হাজার ভোল্টকে কমিয়ে একশো দশ ভোল্টে নিয়ে এলো, যেটা সাধারণ ভোল্টমিটার দিয়ে মাপা যায়।
মানে দুটোই আসলে হাই ভোল্টেজ বা হাই কারেন্টকে কমিয়ে মাপার উপযোগী করে তুলছে।
শুধু তাই না, এরা মাপার যন্ত্রটাকে হাই পাওয়ার সার্কিট থেকে আইসোলেটও রাখে, মানে নিরাপদে আলাদা রাখে। কাজটা অনেকটা দোভাষীর মতো, হাই ভোল্টেজ বা কারেন্টের ভাষাকে মিটারের বোঝার মতো করে দিচ্ছে।
একটা কথা প্রায়ই শোনা যায় যে সিটির সেকেন্ডারি নাকি কখনো ওপেন রাখা উচিত নয়। কেন? মানে কি হতে পারে তাতে?
এটা খুব খুব জরুরি পয়েন্ট। দেখুন, সিটির প্রাইমারিতে তো লাইনের কারেন্ট যাচ্ছে, তখন যদি সেকেন্ডারি সার্কিটটা খোলা থাকে, তাহলে সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে সাংঘাতিক হাই ভোল্টেজ তৈরি হতে পারে, মানে কয়েক হাজার ভোল্ট।
সর্বনাশ!
হ্যাঁ, এতে ইনসুলেশন ফেল করতে পারে, আগুন লাগতে পারে, বা কেউ কাজ করলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তাই সিটির সেকেন্ডারিতে সবসময় লোড, মানে অ্যামিটার বা অন্য কিছু, কানেক্ট করে রাখতে হয়। যদি কিছু কানেক্ট করার না থাকে, তাহলে অন্তত শর্ট করে রাখতে হয়। এটা মাস্ট।
আচ্ছা, বুঝলাম। এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার আরেকটা ইন্টারেস্টিং যন্ত্রে আসি, ক্ল্যাম্প অন মিটার, যেটা দিয়ে নাকি তার না কেটে কারেন্ট মাপা যায়। এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা মেনটেনেন্স বা ফিল্ড ওয়ার্কের জন্য খুব কাজের জিনিস, কারণ চালু লাইন না কেটেই কারেন্ট মাপা যায়।
সেটাই তো সুবিধে।
ক্ল্যাম্প মিটার আসলে এক ধরনের কারেন্ট ট্রান্সফরমারই। এর যে ম্যাগনেটিক কোরটা, সেটা সাঁড়াশির মতো দুটো ভাগে খোলা যায়।
ও আচ্ছা।
যে তারের কারেন্ট মাপতে হবে, সেটার চারপাশে কোরটাকে ক্ল্যাম্প করে দিলেই হলো। ওই তারটাই তখন সিটির প্রাইমারি কয়েল হিসেবে কাজ করে। আর ক্ল্যাম্প মিটারের ভেতরে সার্কিট কারেন্টটা মেপে ডিসপ্লেতে দেখিয়ে দেয়।
বাহ, তার মানে এটা কারেন্ট ট্রান্সফরমারের নীতিতেই কাজ করছে।
হ্যাঁ, মূলত তাই। খুবই সুবিধাজনক।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই, আমরা দেখলাম পিএমএমসি মিটার খুব নিখুঁত, কিন্তু শুধু ডিসি মাপে, আর এমআই মিটার এসিডিসি দুটোই মাপে, তবে অতটা নিখুঁত নয়।
ঠিক। আর শিখলাম অ্যামিটারের রেঞ্জ বাড়াতে লাগে কম রোধের শান্ট প্যারালালে, আর ভোল্টমিটারের জন্য লাগে বেশি রোধের মাল্টিপ্লায়ার সিরিজে।
আর হাই ভোল্টেজ হাই কারেন্টের জগতে সেফটি আর মাপার জন্য সিটি আর পিটি অপরিহার্য।
একদম। আর শেষে দেখলাম ক্ল্যাম্প মিটারের সুবিধা, যেটা চালু লাইনে কাজ অনেক সহজ করে দেয়।
দেখুন, এই যে ভোল্টেজ কারেন্ট মাপার বেসিক ব্যাপারগুলো, এগুলো কিন্তু শুধু বইয়ের পড়া বা পরীক্ষার নম্বর নয়। আজকের দিনে যে আমরা smart grid, renewable energy, electric গাড়ি এসব নিয়ে এত কথা বলছি,
হ্যাঁ, সবখানেই তোর ব্যবহার।
ঠিক, এই সব কিছুর একদম গোড়ায় আছে কিন্তু এই নির্ভুল পরিমাপ। আজকের এই বেসিক কনসেপ্টগুলোই ভবিষ্যতের টেকনোলজির ভিত তৈরি করছে। তাই জানার আগ্রহটা, প্রশ্ন করার ইচ্ছেটা, এটা বাঁচিয়ে রাখাটা খুব দরকারি।
একদম। আর শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই। আচ্ছা, ভবিষ্যতে কি এমন কোনো উপায় বেরোবে যাতে আমরা তারের সংযোগ ছাড়াই, মানে ওয়্যারলেসলি, আরও সহজে, আরও নিখুঁতভাবে পাওয়ার মাপতে পারব?
কি হতে পারে এর পেছনে টেকনোলজি বা বিজ্ঞান? এটা কিন্তু ভাবার মতো একটা।